হ্যাঁ, মস্ত ভাই, খা के एक बार देखना, মস্ত।
হ্যাঁ
হ্যাঁ, এত ভালো খেতে, হ্যাঁ একবার না খেলে তুমি বুঝতে পারবে না। কিরম
গালে কিন্তু
দিচ্ছি গালে, আবার এত সুন্দর খেতে টেস্টি, সবজি যেরকম টেস্টি আর তোমার এই ধোসা যেরকম টেস্টি। আহা গো, হুম, এখন মনমত করতে চায় না।
হ্যালো বন্ধুরা, আজকের আমরা ডোসা বানাবো। তো ডোসার জন্য সাম্বারের জন্য কড়াই তেল দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেবে কালো সরষে, তারপরে
কড়ি পাতা
কড়ি পাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, হালকা ফ্রাই করার পর এগুলো সাদা লাউ আর বেগুন। এর মধ্যে আপনারা সজনে ডাঁটা, ভেন্ডি এগুলো দিতে পারেন, কিন্তু আমরা দেবো না।
ওরা বলবে, ওরা বলবে
এর মধ্যে মিষ্টি লাউ দিতে পারো, যত সবজি দিবে মনে তত ততই বেটার। এবার পরিমাণ মতন লবণ,
লঙ্কা দিলে
হলুদ পরিমাণ মতো। এখানে ডাল সিদ্ধ করা আছে, অড়হর ডাল, টমেটো আর তেঁতুল দিয়ে। তো আপনারা যদি তেঁতুল খেতে ভালোবাসেন তো তেঁতুল দিবেন, ইয়া তো আম আম দিতে পারলে আম দিবেন, কাঁচা আম, পাকা না। দিয়ে ভালো করে সিটি মারতে হবে এটাকে।
খুব মনে ইয়ে নেই, গরু নাই।
এই দেখুন,
ধরবে না ধরবে না সেটা বলো তো।
এই দেখুন হালকা ফ্রাই করার পর এর মধ্যে এখন সাম্বার মশলা দেবো দু চামচ।
তারপরে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, মানে একটা পেঁয়াজকে চার পিস, একটু বড় সাইজের হলে পাঁচ পিস করতে পারেন। এরপরে ঢালবো এর উপর থেকে ডাল, যেটা সেদ্ধ করে রাখা হয়েছিল। সাম্বার অলমোস্ট রেডি। এবারে আর একটু সবজিগুলো আর একটু সেদ্ধ হলে সাম্বারটা পুরো রেডি হয়ে যাবে। ডোসা বানানোর জন্য রেডিমেড ব্যাটার তো আমরা কিনে নিয়ে এসেছি, আপনারা বাড়িতে বানাতে পারেন চাল আর ডাল দিয়ে। আর ওর মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, নিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে। ব্যাটার মিক্স করা রেডি, মিক্স করে রেডি হয়ে গেছে এটা। এবার এটা হবে ডোসা বানানো হবে। ডোসার ব্যাটারটা রেডি হয়ে গেলে তাওয়াটাকে গরম করে হালকা ওর উপরে জল দিয়ে ছিটা যেরকম দোকানে টোকানে ছি যেরকম ছিটে ওরকম ছিটে আর ভালো করে পুঁছে নেবেন। তারপরে ডোসার ব্যাটারটা দিয়ে ডোসা বানানো স্টার্ট হবে। আর ফ্লেমটা বেশি হাই রাখবেন না, মিডিয়াম ফ্লেরে ফ্লে ফ্লেমে ডোসা বানাবেন। আর ননস্টিকের তাওয়ায় বানালে তো স্টিলের খুন দিয়ে ইয়ে খুন্তি ইউজ করলে তো ননস্টিক তাওয়াটা খারাপ হতে পারে। তো আপনারা যদি কাঠের খুন্তি থাকে ওটা ইউজ করবেন, আমাদের কাছে নেই কাঠের খুন্তি। এই দেখুন,
মামা মাছ এখনো হয়নি রে, কি সাম্বার হয়নি।
আর তোমার ছোট ভাই নাচতেছে ছি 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 করে।
সকলকার নাচাচ্ছে, ইয়ে সকলকার নাচাচ্ছে, ছাওয়াল থেকে এক যে সবে হয়েছে সেও নাচে,
মোবাইল থেকে নয়
এই মোবাইল থেকে নাচ।
দেখো তোমাকে দেখাচ্ছিল ফটোগুলো, কি কি করে মোবাইলে।
দেখুন কত সুন্দর ডোসা।
নিয়ে শুয়ে আছে।
চুলটা পা দিয়ে ওদিকে করো, এই চুলটা ওদিকে করো,
ও চলে যাবে।
আর এখানে সাম্বার কমপ্লিট।
আমাদের ফ্যাক্টরি ওটা
আর এদিকে খাওয়া দাওয়া চালু।
মস্ত ভাই, খা কে একবার দেখ না, মস্ত।
হ্যাঁ।
হ্যাঁ, এত ভালো খেতে, হ্যাঁ একবার না খেলে তুমি বুঝতে পারবে না। কিরম
তাহলে খেতে।
দিচ্ছি গালে, আবার এত সুন্দর খেতে টেস্টি, সবজি যেরকম টেস্টি, আর তোমার এই ধোসা যেরকম টেস্টি। আহা গো, হুম, আর মনমত করতে চায় না।